দুর্নীতিবাজ কমিউনিস্ট পার্টির সরকার পতনের মাত্র চার দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পেল নেপাল। রাজপথে রক্ত দেওয়া আন্দোলনকারীদের মতামতকে প্রাধান্য দিয়ে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শীতল নিবাসে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল কার্কিকে শপথ বাক্য পাঠ করান। এর মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী ও নির্বাহী প্রধানের দায়িত্ব নিজের কাছে তুলে নেন তিয়াত্তর বছর বয়সী এ নারী প্রধানমন্ত্রী। অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভার আকার ছোট হবে জানিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে ছ মাসের মধ্যে সাধারণ নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি এসেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দায়িত্ব নিয়ে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই মার্চ দেশটিতে সাধারণ নির্বাচনের ঘোষণা দেন সুশীলা কার্কি। প্রধানমন্ত্রী হিসেবে কার্কির নিয়োগকে নেপালের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে তার নেতৃত্বে দুর্নীতি বিরোধী শাসন ব্যবস্থা ও সাংবিধানিক সংস্কার প্রক্রিয়া শুরু হবে বলে প্রত্যাশা তরুণ আন্দোলনকারী ও সাধারণ মানুষের। নেপালের সুশীলা কার্কির নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনকে স্বাগত জানিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। সহযোগী ও দীর্ঘমেয়াদী উন্নয়ন অংশীদার হিসেবে ভারত সবসময় নেপালের সঙ্গে কাজ করবে বলে এক বিবৃতিতে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।